গিয়ে শহীদ হয়েছেন, আহত হয়ে কাতরাচ্ছেন, চিকিৎসার অভাবে দিন দিন মৃত্যুর মুখে চলে যাচ্ছেন, তাদেরকে এই ক্ষুদ্র পরিসর থেকে আপনাদের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া চাইব, আল্লাহ যারা আমাদের মাঝে নেই, যারা আহত হয়ে চিৎকার করছেন, কাতরাচ্ছেন, আল্লাহ পাক তাদেরকে বেহেশত এবং সুস্থ করে দাও। গতকালকার একটি করুণ ইতিহাস, একটা করুণ নিষ্ঠুর কাহিনী বাংলাদেশের ইতিহাসে আবার লেখনীয় হয়ে থাকবে যুগ যুগ ধরে। আমার সন্তান আসিয়া এই নিষ্ঠুর পৃথিবী থেকে কয়েকজন জালেম অমানুষের হাতে নির্যাতিত হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। হে আল্লাহ, তুমি এই ক্ষুদ্র বাচ্চাটিকে জন্ম দিয়েছিল, আশি থেকে একশো বছর বাঁচবে, পৃথিবী দেখবে, পৃথিবীর ইতিহাস দেখবে, বাংলাদেশের ভবিষ্যৎ দেখবে, বাংলাদেশের রাজনীতি দেখবে, বাংলাদেশের মানুষের সেবা করবে। আল্লাহ পাক ওই নিষ্ঠুর এই অজাতের নির্মম অত্যাচারে চিরদিনের জন্য বিদায় হয়ে গেল। আজকে মাহে রমজান, আমার সামনে যারা এই রৌদ্র তাপ বৃষ্টি উপেক্ষা করে বাংলাদেশের সংবাদ সংগ্রহ করেন, আপনাদের মাধ্যমে জাতিকে জানিয়ে দিবেন, আমরা এই নাগরিক আন্দোলনের পক্ষ নয়, শুধু বাংলাদেশের জাতীয়বাদী শক্তির অহংকার দেশনেত্রী তারেক রহমান এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমান, আমাদের বিজ্ঞ মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমাদের দপ্তরে নিয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মুখপাত্র অ্যাডভোকেট রিজভী আহমদের পক্ষ থেকে পরিবারের কাছে সমবেদনা জানাচ্ছি এবং এই সরকারকে অনেক শাস্তি প্রদানের দাবি জানাচ্ছি। আজকে বিষয় ক্ষুদ্র নয়, আজকে বিষয় এই জাহাঙ্গীর আলম যে বিষয়টি উপস্থাপন করেছেন সেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চুয়ান্ন বছর আগে দেশ স্বাধীন করেছিলাম। ওর তো আমি চেহারাটা দেখি না, হাবিবের চেহারাটা দেখি না, একটু দেখলে স্পিড বাড়ে।
চুয়ান্ন বছর আগে যে দেশটা স্বাধীন করেছিলাম, বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, ছেঁড়া প্যান্ট পরে খালি পায়ে যুদ্ধ করেছিল, সেই যুদ্ধে অর্জিত হয়েছে পৃথিবীর মানচিত্রে একটি বাংলাদেশ। সে বাংলাদেশকে তছনছ করে দিয়েছে, সে বাংলাদেশকে তলবিহীন ঝুড়িতে পরিণত করেছে। সেই বাংলাদেশকে হাসিনা তার বাবা ব্যক্তিগত সম্পদে রূপান্তরিত করেছে। বাংলাদেশের মানুষ সেই অশান্ত হয়ে নীরবে তার বাবার, তার ভাইয়ের, তার বোনের এবং স্বয়ং শেখ হাসিনার সে অত্যাচারের কথা নীরবেই সহ্য করে গিয়েছিল। আজকে হাবিব, আপনারা যেভাবে শক্ত একটা এরশাদের বিরুদ্ধে আন্দোলন করে লৌহ মানবকে বিদায় করে দিয়েছিলেন, সেই হাসিনা লৌহ মানবী, যিনি রক্ত খেতে ভালোবাসে, যিনি মির্জা আলমগীরের মতো লোককে জেলে নিতে ভালোবাসে, যিনি মির্জা আব্বাস, রিজভী আহমদ, কয়সর, ডক্টর মোশাররফের মতো লোককে জেলে নিতে ভালোবাসে, যিনি ইলিয়াস আলীর মতো মানুষকে খুন করতে, গায়েব করতে ভালোবাসে, সেই হাসিনাকে আমাদের খোকন মুগ্ধের শত লোকের রক্তের বিনিময়ে অর্জিত আজকের এই স্বাধীনতা আবারও শেখ হাসিনা হিন্দুস্তান থেকে বসে বাংলাদেশের এই গণমানুষের এবং বিশ্বের দরবারে গ্রহণযোগ্য ব্যক্তি ডক্টর ইউনূসকে অস্বস্তিকর অবস্থায় তুলে দেওয়ার আর একটা হীন প্রচেষ্টায় মাতিয়ে উঠেছে, যার প্রমাণ হিন্দুস্তান, ভারত। ভারত আপনারা বড় দেশ হতে পারেন, আপনাদের মনটা খুবই ছোট। আমরা ছোট দেশ হতে পারি, কিন্তু আল্লাহর রহমতে আমরা আমাদের মন দিলটা অনেক বড়। আমরা আপনাদেরকে বিশ্বাস করেছিলাম, আমরা পাকিস্তানের বিরুদ্ধে সংগ্রাম করেছিলাম, আমরা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর কথা শোনার চেষ্টা করেছিলাম। সেদিন কাগমারিতে উনিশশো সাতান্ন সালে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী আসসালাম আলাইকুম দিয়ে পশ্চিমাকে বিদায় করতে চেয়েছিল। এই শেখ মুজিব।